আচ্ছা ঠিক আছে।
এই সেই কাঙ্ক্ষিত চা কিন্তু আমাদের মাঝে চলে এসেছে।
তুমি একটু বলো, আমরা চা খাচ্ছি না তো পাঁচটা পান হবে, দুটো
আসলে গিলাস শর্ট নাকি?
এইসব যদি আবার ওই সামনে যে অর্ডার দিতে হয় তাহলে তো
এই সেই আমাদের আজাদ ভাই,
তাহলে একটু পরে উঠছি। হ্যাঁ
সে কিন্তু বিদেশ থেকে বাড়িতে এসে মানে ছুটি নিয়ে এসেছিল বেড়ানোর জন্য,
না, এখানে একটা চা খাচ্ছি,
আজাদ ভাই কি হয় ভাই?
সে
হয়
চা খেয়ে পরে উঠবো আর কি।
আবার চলে যাবে।
আজাদ কি হয় ভাই? হয়
ওর বাবা আমার মামু হয়, তাহলেও কি হবে চাচা?
না, তাহলে সব তো মিলে কবা তো।
হ্যাঁ,
বিদেশ থেকে এসে খানবা দিয়েছে সেই সম্পর্কে আমার ভাই হয়
না,
আসলে এই আজাদ ভাইয়ের
এরকম তো কবা।
তারপরে আবার জানাচ্ছি, সমস্যা নেই।
কালকে কিন্তু আসলে বিদায়, সে আবার
মনে
বাড়ার কথা কতি পারে না, কিসের কথা কন আপনি?
দেশ থেকে চলে যাচ্ছে।
কথা দাঁড়ায় যাচ্ছে সব।
হুজুর কি বাড়ার কথা নাকি?
তোমার ফেল ফেলে ভয় পেয়ে যাবে না যে শুনবে।
পান নেই?
ওই তো আমরা খাই।
থাক, না না থাক, না থাক থাক।
না না না, থাক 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 না।
আমার এই ছেলেটা বুঝলেন মনে হয় রাক্ষসে
আর সেই উপলক্ষে কিন্তু এই যে আগে
পাথরের মানুষ,
আচ্ছা আচ্ছা, শুকিয়ে গেছে বেশি।
মোংলাই খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু চা আড্ডা চলছে, কফি আড্ডা। আসলে এই যে কফি খাতে আইছেন আপনি, না হাসি খাতে আসেননি, আপনি কফি খাতে আইছেন।
আপনি খাচ্ছেন তো চাওয়াতে পারছেন ভাই?
এই কফি সম্পর্কে কিছু একটু বলেন যে কি কারণে খাচ্ছেন, কেন আজকে হঠাৎ চলে আসলেন এই আড়াদ্দায়?
সেটা এত
প্রতিবারে
আমি বলতে পারবো না।
বল দেওয়া যাবে।
বাহ বাহ বাহ, খাচ্ছে তা বলতে পারবে না।
পুরো সঙ্গে বলো চেঞ্জ হয়ে গেছে।
আসলে এবার চলে যাব, তারই পাশে
এই কও কও
মামু তার গাড়ি দিয়েছে।
রয়েছে মনির ইসলাম মনির, আমি তার কাছে যাচ্ছি। আসলে এই হঠাৎ করে যে আড়াদ্দায় চলে আসলেন, আর এই যে কফির আড্ডা, মোংলার আড্ডা, কিসের কারণে?
আর একটু ফোনে কথা বললে নি?
কার সাথে?
চা কি হইবে না আসলি?
তোমার তোমার ভিডিও করতে হবে না,
চা হইবে না আসলি?
এখন ব্যস্ত হয়ে গেছে।
আপনি কিসের ব্যস্ত?
চা বন্ধ হয়ে গে?
গাড়ি ছাড়া যাচ্ছে।
চার্জ খাওয়ার ব্যস্ত আছি ভাই এখন।
আমি আসি একটু এই পাশে, চা হইবেন কি তাই
চার্জ করার ব্যস্ত না চা খাওয়া ব্যস্ত?
চার্জ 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 চার্জে
কন?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
আছি এখন।
বাড়া বলি কি কবে
হ্যাঁ মামু, ও বিরাট ঠেলায় কথা কতি আছে না মামু।
ও ঠিক আছে, তাহলে আমি আসছি, চা বানাই দেবে কটা।
আরে আমাদের স্যার এই কাপের আগায় বিটারে হরলিক্স দিয়েছে, কামড়াই কামড়াই খাইতে,
ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, সেটে সেটে তো খাচ্ছাও না।
কামড়াই কামড়াই।
ও আচ্ছা আচ্ছা, আমি আগে শুনতাম যে ঠিক আছে ইন্ডিয়ারা হরলিক্স সেটে সেটে খায় আর বাংলাদেশিরা কামড়ায় কামড়ায় খায়।
এই তাহলে ফুল ঠেলাই দিয়ে খাই, গায়ে নগদ জ্বালাবো না। না ও গেলি হচ্ছে গায়ে নগদ যাবো না, ফুল ঠেলাই
ওকে, হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি আমার সেই জনি মামার কাছে।
হ্যাঁ মামু,
আসলে এই যে হঠাৎ করে রাত্রে একটা প্রোগ্রাম, কিসের কারণে?
ঘুমাবে না।
আমার ভাইপোর বিদায় অনুষ্ঠান দ্বিতীয়বার সে সৌদিতে পদার্পণ করতে যাচ্ছে আমাকে সেই বোমার রেখে।
ওখানে দেখি
এখন দেশবাসী সবার কাছে দোয়া চাই, ভাইপো আসার আগে যেন আমরা দাদা হতে পারি।
বিষটা মারলেন এবার আপনি।
আসলে ধন্যবাদ,
ভিডিওটা নষ্ট হয়ে গেল এইবারে।
ছাড়ার মতো নেই আর,
খুব সুন্দর একটা
ওই ভিডিওতে
ছাড়ার মতো নেই।
কমেন্ট পেলাম।
ভালো হয়েছে।
এইবার আমরা সেই চলে যাচ্ছি কাঙ্ক্ষিত আমাদের ডাক্তার সাব্বির রহমানের কাছে।
আমি সাহেব, আমি সাহেব,
পরীক্ষা নিরীক্ষা করবে না, পরীক্ষা
ডাক্তার না ডক্টর?
আসলে ডক্টর সাব্বির, এই যে হঠাৎ করে রাত্রে প্রোগ্রাম, এই যে আগে দেখলাম মোংলাই খেলেন, আবার এখন দেখছি কফি, কি কারণে একটু বলবেন আমাকে?
করবে
ভাইপো বলছে যে আমার এই ভাইপোর বলেছে আমার ছোট ভাই ডাউন
এখন পেশা ঠিক আছে।
আসলে খাওয়া বাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু একটু বলুন।
আপ ডাউন করতে হবে।
সব ধরছে কি কফির ভিতরতে না গালের ভিতরতে?
এই ভাইয়া,
বলছি লাইনকো চা খাবেন না ফুল সরাই খাবেন?
ওষুধ কি ভাইপোর খাওয়াইছিস না তুই নিজে খাইছিস? না ভাই, ওষুধ কি ভাইপোর খাওয়াইস
হ্যাঁ, লাল চা
তাহলে ফুল ছাড়াই খাবো স্যার।
না নিজে খেয়েছে?
ফুল সরাই।
ফুলসারে চা কনে
এখন ভিডিওটা ছেড়ে নি, ঠিক আছে?
আরো চা আছে, আমি ব্যবস্থা করছি বলেই তো
দাও করো।
মান সম্মান নিয়ে টানাটানি, এখানে এমন একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার হয়েছে সেটা
না বলছি আমার সব দোকানদার, মানে আমার দোষের লোক, ঠিক আছে? এখন এই জন্যই তো আমি গর্ব করি, একটু জোর করে করতে পারছি না।
ভাষ্যর বাইরে। তো সেই ক্ষেত্রে
এই রাস্তা সবাই
না,
আমি আপনার
বন্ধ হয়ে গেছে
সব ল্যাঙ্গুয়েজ আমি মনে করি এর ভিতরেই।
উপদেশ দিব।
মামু আপনি কি বলেন? সব ল্যাঙ্গুয়েজের ভিতরেই।
ভাই। তাহলে আপনি ঘুমোই পড়েন, আপনারা জানাচ্ছি
আমি চাচা হে বলতে পারছি বৌমার কথা, আর সে দেওয়ার হে ভাবির কথা বলতে পারছে না। কি ইজ্জত দেয় ভাবির,
বুঝলেন? হ্যাঁ, ওই সবজি তৈরি বন্ধ সেই বেরিয়ে যাবো না।
আর আমরা চাষাই কি করি কই
বাড়ি ওকে সালাম করি, ওটা কিনা তাল্লা বাকি জানে।
ঠিক আছে।
বাবু।
তাহলে এইসব কথা তো বাড়ির লোকেও শোনে না, তাহলে আমাকে তো তাড়াবে, শেষে বাড়ি এলাকারও তাড়াবে, বুঝেছ?
না, এইসব ইয়ে কথাগুলো।
এই ভিডিও নিয়ে ওই যে কত করে এক মেয়ে আছে।
খাও কথা না।